হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Showpno chowa vlogs-এ আমি রাকিবুল। আজকে আমি আছি গাজীপুর জেলা কালীগঞ্জ উপজেলার দালান বাজারে বা দালান বাজারের সবচাইতে বড় মাছের আড়ত। আজকে আমি সেইখানে মাছের আড়তে গিয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো এই দালান বাজার মাছের বিশাল বড় আড়তে মাছের বিশাল বড় বড় সাইজ নিয়ে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই Showpno chowa vlogs পেজটি ফলো দিবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি আমাদের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার দালান বাজারের যে মাছের আড়ত। আমরা আছি বর্তমানে মাছের আড়তে। দালান বাজারের সবচাইতে বড় মাছের আড়ত। আপনাদেরকে দেখাবো এই দালান বাজারের মাছের আড়তের এবং বিশাল বড় বড় সাইজের মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই Showpno chowa vlogs পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।
এই দালান বাজারের আড়তটা কিন্তু খুব সকাল সকাল একদম 4টা থেকে 4:30টার ভিতরে খুব জমজমাট হয়ে ওঠে। প্রতিদিনই আপনারা এই দালান বাজারে আসলে এরকম বড় আড়ত এবং বিশাল বড় বড় সাইজের মাছ পেয়ে যাবেন এবং গ্রাম বাংলার যেই দেশীয় মাছগুলো আছে সেই মাছগুলো পেয়ে যাবেন। এখানে দামটা কিন্তু অনেক কম। এইখানে এই আড়ত থেকে এই কিনে আমাদের নরসিংদী এবং গাজীপুর জেলার এবং নরসিংদী জেলার বিভিন্ন বিভিন্ন ক্রেতা এবং বিক্রেতারা এখান থেকে মাছ ক্রয় করে তারা তাদের অন্য অন্য জায়গায় বিক্রি করে এবং এইখানে দামগুলো অল্প দামে মাছ পাওয়া যায় এবং সাইজও বিশাল বড় বড়, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এই দালান বাজারে। এখানে যে মাছগুলো আপনারা পাবেন খুব টাটকা এবং খুব গ্রামের খুব সুস্বাদু মাছ এবং দেশীয় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে গাজীপুর জেলার বেলাই বিলের মাছ কিন্তু সবচাইতে বিখ্যাত। এই বেলাই বিলের মাছও এখানে পাওয়া যায়, এই দালান বাজারে পাওয়া যায়। তা এই মাছের আড়তে প্রচুর পরিমাণে বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এবং আপনার পছন্দের মতো মাছগুলো নিতে পারবেন। দেশীয় টাটকা মাছ, একদম জীবিত মাছগুলো আপনারা নিতে পারেন। দালান বাজারের কিছু ক্রেতা বিক্রেতাদের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে এই দালান বাজারে বিশাল বড় একটি আড়ত। এটি গাজীপুর এবং কালীগঞ্জ উপজেলার মধ্যে অন্যতম একটি আড়ত এবং এখানে বিশাল বড় বড় মাছ এবং দেশীয় সাইজের অনেক মাছ, যেমন কই, শিং মাছ, টাকি মাছ, শোল মাছ, দেশি মাছের জন্য বিখ্যাত এবং গাজীপুর জেলার বেলাই বিলের অন্যতম, বেলাই বিলের মাছের জন্য অন্যতম হচ্ছে এই বেলাই বিলের মাছ এবং বেলাই বিলের মাছ সুস্বাদু। বাংলাদেশের দূর দূরান্ত থেকে মানুষ এসে এই বেলাই বিলের দেশীয় মাছগুলো ক্রয় করে থাকে এই দালান বাজার থেকে এবং এই কালীগঞ্জ উপজেলার অন্য অন্য বাজার থেকে। কিন্তু নিত ভিউয়ার্স, আপনাদেরকে সাজেস্ট করব, যারা যারা বড় বড় ব্যবসায়ী আছেন আপনারা এই দালান বাজার থেকে অল্প টাকা এবং বিশাল বড় বড় সাইজের মাছগুলো ক্রয় করতে পারেন।
এবং দেশীয় মাছগুলো ক্রয় করতে পারেন। এবং এলাকা ভিত্তিক এই যারা মানুষ আছে সবাই কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু এই দালান বাজার থেকে তাদের দেশীয় এবং পছন্দের মাছগুলো ক্রয় করে নিয়ে আসেন।